মুমিনরা ভালো থাকার সময় এসেছে, জালিমরা খারাপ থাকার সময় এসেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহিল আকরামিল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররামা ওয়া আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়ালাম। فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله الحي القيوم الذي لا تأخذه سنة ولا نوم. ونشهد أن سيدنا وسندنا ونبينا وشفيعنا وحبيبنا وطبيبنا وطبيب أرواحنا وأولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. عما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن يمسسكم قرح فقد مس القوم قرح مثله، وتلك الأيام نداولها بين الناس وليعلم الله الذين آمنوا ويتخذ منكم شهداء والله لا يحب الظالمين.
سمعنا وأطعنا يا رب العالمين. وقال تعالى في شان حبيبي محمد صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. একটু মহব্বতে সকলেই জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ। সম্ভব হলে আমরা একটু আওয়াজ বাড়িয়ে পড়ি, লা ইলাহা। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস, একদিন মরতে হবে হতেই হবে লাশ। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এক সাগর রক্তের বিনিময়ে অর্জিত দ্বিতীয় স্বাধীন পরবর্তী সময়ের প্রিয় মাতৃভূমির উত্তর গগনের ঐতিহ্যবাহী শহীদি কাফেলার বিচরণে মুগ্ধ কুড়িগ্রাম জেলাধীন রাজারহাট উপজেলা সানরাইজ চানাচুর কোম্পানির ষষ্ঠতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলে আপনারা ষোলো বছর দোয়া করেছেন ওলামায়ে কেরামের জন্য, এখন তো দোয়া করার দরকার নাই।
এই আছে দিয়ে হবে? জোরে বলেন, আছে না নাই? একটু চিৎকার দিয়ে বলি আমিন। আজকের মাহফিলের প্রধান মেহমান আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, প্রখ্যাত মিডিয়া ব্যক্তিত্ব আল্লামা তারিক মনোয়ার হাফিজাহুল্লাহ ঢাকা। ইতোমধ্যেই তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। খুশি না বেজার? চিৎকার দিয়ে বলুন, আমরা খুশি হলে প্রশংসা করি কার? একবার চিৎকার দিয়ে বলি আলহামদুলিল্লাহ। আরও একবার আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। আমন্ত্রিত ওলামায়ে কেরাম, বিশেষ করে মঞ্চে উপবিষ্ট রয়েছেন যুগ শ্রেষ্ঠ নন্দিত ওলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ সহ বিভিন্ন জায়গা থেকে ছুটে আসা আমার একান্ত শ্রদ্ধেয় পিতৃ সমতুল্য মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইরা, স্নেহের কচি কাচারা, পর্দার আড়ালে আগতা স্বাগতা সম্মানিত মা ও বোন, পুলিশ প্রশাসনের ভাইরা, গোয়েন্দা শাখার ভাইরা, সমাজের দর্পণ সাংবাদিক ভাইরা সহ অন্যান্য সুধী মণ্ডলী, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকর আদায় করছি যিনি আমাদেরকে দীর্ঘ পনেরো বছর সাতটি মাস এদেশে কোরআনুল কারিমের তাফসীর ওলামায়ে কেরাম প্রাণ খুলে করবার ইচ্ছা পোষণ করলেও মনের কথাগুলো মুখ দিয়ে বলবার সুযোগ পাননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাখো জনতার রক্ত এবং শত শত তরুণদের রক্তের বিনিময়ে আমাদের আজকে একটি স্বাধীন রাষ্ট্র গনিমত হিসাবে দান করেছেন। সুতরাং এই উর্বর ভূমিতে যে আল্লাহ পাক আমাদেরকে আসবার, তাফসির মাহফিলে বসবার সুবর্ণ সুযোগ দান করলেন, আমরা মস্তক অবনত চিত্তে তার জন্যই শুকর আদায় করছি। আমরা প্রাণ খুলে আবারও চিৎকার দিয়ে পড়ছি আলহামদুলিল্লাহ। আরও একটু বাড়িয়ে বলছি, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। পড়ি ইয়া রব্বি লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। প্রিয় উত্তরাঞ্চলের তাওহীদি জনতা, আপনারা কেমন আছেন? একটু আওয়াজ দিয়ে বলুন, কেমন আছেন? মুমিনরা ভালো থাকার সময় এসেছে, জালিমরা খারাপ থাকার সময় এসেছে। কি বলেন, ঠিক কিনা? এতদিন পর্যন্ত এদেশের ভালো মানুষগুলো ছিল জেলে, চোর বাটপাট লম্পটরা রাজপথে দাপটের সঙ্গে বেড়াতো।
সময় এসেছে ওলামায়ে কেরাম এখন রাজপথে চোরদেরকে ধরে ধরে জেলখানায় বন্দী করা হচ্ছে। চিৎকার দিয়ে বলুন ঠিক কিনা? আমাদের অনেকের মাঝে কোশ্চেন, অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন, হুজুর দীর্ঘ পনেরোটি বছর ষোলোটি বছর আমরা নির্যাতনার নিপীড়নে থাকলাম, আপনারা এত দোয়া করলেন, এত প্রার্থনা করলেন, কিন্তু স্বৈর শাসক গেল না। দীর্ঘ পনেরো ষোলোটি বছর কেন আমাদেরকে রক্ত দিতে হলো, জীবন দিতে হলো, রাজপথ গরম করতে হলো, সংগ্রামী জীবন যাপন করতে হলো? এই দীর্ঘ ষোলো বছর আমরা পরাজিত ছিলাম। আল্লাহ পাক পনেরোই আগস্ট এ জাতির জন্য রহমতের মাস। কথা বলে না, ঠিক শেষ হয়ে গেল আপনাদের? কেবল না আমরা পনেরোই আগস্টের পর সেপ্টেম্বরে পড়েছি, কেবল শুরু। এখনই যদি শক্তি হারিয়ে ফেলেন তাহলে কোরআনী বিপ্লব ঘটা সম্ভব? বলেন সম্ভব? এখনো প্রতি বিপ্লব ঘটানোর সম্ভাবনা আছে না নাই? এই জন্য আওয়াজ দিয়ে বলুন, দীর্ঘ এই পনেরো ষোলোটি বছর পর আমরা একটি স্বাধীন পরিবেশে এসে, কোরআনুল কারীমের পরিবেশে এসে আমরা আজকে কোরআন শোনার সুযোগ পেয়েছি কিনা? এই সিচুয়েশনে অনেকেরই প্রশ্ন যে হুজুর দীর্ঘদিন আমরা কেন কষ্ট করলাম, আবার বিজয় পেলাম। আমি কোরআনুল কারীমের সূরাত আলে ইমরানের একশত চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ মোট কয়টি আয়াত? তিনটি আয়াত যদি আমি অনুবাদ আপনাদেরকে শোনাই, আমাদের দীর্ঘ ষোলোটি বছরের কষ্ট এবং বিজয়ের চূড়ান্ত আলোচনা আল্লাহ পাক তিনটি আয়াতেই করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? একটু আল্লাহু আকবার বলবেন না? আমরা মাঝে মাঝে বিজয়ী হই, মাঝে মধ্যে পরাজিত হই। মনে রাখতে হবে আমাদের জয় এবং পরাজয়ের কারণ আছে না নাই? আমরা কেন বিজয়ী হই, কেন পরাজিত হই, এর উপর আল্লাহ পাক যে আয়াত নাজিল করেছেন এর উপর আমি সংক্ষিপ্ত পরিসরে কিছু কথা বলবার ইচ্ছা পোষণ করেছি। রাগ করবেন? মন খারাপ করবেন? দোয়া করার দরকার আছে না নাই? একটু দোয়া করুন, আল্লাহ পাক প্রয়োজনীয় কথাগুলো তার নগণ্য গোলাম থেকে যেন বের করে দেন। সকলে বলুন আমিন। আমার সাথে সকলে আওয়াজ দিয়ে বলুন, আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম। ইন ইয়ামসাসকুম করহুন ফাকাদ মাসাল কওমা করহুম মিসলুহু وتلك الأيام نداولها بين الناس وليعلم الله الذين آمنوا ويتخذ منكم شهداء والله لا يحب الظالمين। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সব মুমিনগুলোকে ডাক দিয়ে বলেন, পৃথিবীর মুমিনরা, ওহুদের ময়দানকে কেন্দ্র করে আল্লাহ আয়াত নাজিল করে দিলেন, হে রাসূল, আপনার উম্মতদেরকে আপনি জানিয়ে দেন, ইয়ামসাসকুম করহুন ফাকাদ মাসাল কওমা করহুম মিসলু। ও রাসূল, এই যে উহুদের ময়দানে আপনি সাময়িক পরাজয় বরণ করলেন, টেনশন নাই, মনে রাখবেন এই পরাজয় পরাজয় থাকবে না। আমি আল্লাহ পাক সমান সমান কষ্ট কাফেরদেরকে দেবার ব্যবস্থাটাও করে দিব। ওরা আমাদেরকে যেমন কষ্ট দিয়েছে, এখন ওদের কষ্টগুলো তেমন হচ্ছে, ঠিক কিনা? ওরা যেমন আমাদের মুখ বন্ধ করতে চেয়েছে, আমাদের পাঁচজন আলেমকে এক জায়গায় হতে দেয়নি, আজ ওরা পাঁচজন এক জায়গায় হতে পারছে না। চিৎকার দিয়ে বলুন ঠিক কিনা? ভাই আমার, আর পারবে না বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রাসূল হে, ওয়াতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, মানুষের মাঝে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই পট পরিবর্তন করে দেই, তার কারণ আছে। আল্লাহ পাক সূরাত আলে ইমরানের মধ্যে একশত চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ তিনটা আয়াতের মধ্যে বলেছেন, কখনো কখনো মুমিনকে নির্যাতিত করি, আবার কখনো কখনো আমি কাফেরদেরকে ক্ষমতা দেই, আবার কখনো কখনো মুমিনদেরকে বিজয়ী করি। একটা না দুটা না, আমি আল্লাহ পাক মাঝখান থেকে ছয় ছয়টি পরীক্ষা করার জন্য মুমিনদের জয় আর পরাজয়ের ব্যবস্থা আল্লাহ করে দেয়। কয়টি? একটু আওয়াজ দিতে হবে, কয়টি? কষ্ট হচ্ছে আপনাদের? আমি শুরু করিনি এখনো। কয়টি? ছয়টি। খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ পাক এক নাম্বার ওয়ালিয়ালামাল্লাহুল্লাযীনা আমানু। আপনারা অনুবাদ বুঝুন আর না বুঝুন, একটু আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। ওলামায়ে কেরাম আছে, ইয়া উলামা, এটি মুজারের সিগা, এখানে প্রেজেন্ট এবং ফিউচার দুটি কাল আল্লাহ পাক একই সাথে দিয়েছেন। নবীকে বলছেন, নবী হে, নাও the present age, এই সময় যে আপনি যুদ্ধ করছেন, আমি আল্লাহ পাক এই সময় দেখব মুমিনদেরকে জয় আর পরাজয় দিয়ে আপনার উম্মতের মধ্যে, সাহাবীদের মধ্যে কারা কারা রিয়াল বিলিভার, কারা কারা সত্যিকার মুমিন পরীক্ষা করার জন্য আমি জয় পরাজয় দেই। আবার যেহেতু ইয়ালামা, এটি মুজারেস থেকে আল্লাহ বলছেন কিয়ামতের পূর্ব পর্যন্ত পৃথিবীতে যত মোমেন আসবে আমি তাদেরকেও জয় আর পরাজয় দিয়ে এক নাম্বার আমি পরীক্ষা করব এরা মোমেন ছিল না কাফের ছিল। দীর্ঘ ষোলো বছরে যেভাবে মুমিন চেনা গেছে, পাঁচ আগস্টের পর ওইভাবে কিন্তু আর মুমিন চেনা যায় না, ঠিক কিনা? যে মৌলবী ওদের পক্ষে ছিল ওই মৌলবীও গত জুম্মা থেকে মুখ খুলছে। কথা বলেন ঠিক কিনা? মুমিনদের দীর্ঘ পরীক্ষা ছিল, আমরা দেখেছি শাপলা চত্বরে এদেশের হাজারো তালিবুল ইলমদেরকে হত্যা করা হয়েছে, হেফাজতে ইসলামে সেখানে গুলি চালানো হয়েছে, চলছিল পরীক্ষা। ইয়ালামাল্লাহুল্লাযীনা আমানু, আল্লাহ দেখবেন এর মধ্যে কে মুমিন কে কাফের। ওই মৌলবীদের ভিতরে দুইটা গ্রুপ হলো, একটা গ্রুপ সিদ্ধান্ত নিল কি দরকার গুলির সামনে দাঁড়ানো, আমরা শুকরিয়া মাহফিল করি। রাজারহাটের লোক শুনে নাই, শুকরিয়া মাহফিল মৌলবীরা করছে না? হ্যাঁ, যিনি বলছেন কওমি জননী, তাকে পুরস্কার স্বরূপ বাংলাদেশের বাইতুল মোকাররমের খতিবের দায়িত্ব দেওয়া হলো। গত জুমায় আপডেট নিউজ, খতিব নাই। কথা বলেন ঠিক কিনা? এই দীর্ঘ পরীক্ষা, আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলি, ওই হেফাজতের একজন নায়েবে আমির ছিলেন যার নাম হচ্ছে বাবু নগরী রহিমাহুল্লাহ। এই লোকটিকে নির্যাতনার নিপীড়ন করে সর্বশেষ তাকেও শহীদ করে দেয়া হলো। অথচ আল্লাহ পরীক্ষা করে নিলেন মৌলবীদের মধ্যেও ওলি আলাম আল্লাহুল্লাযিনা আমানু, কারা কারা ইমানের উপর ইস্তেকামাত থাকে আর কারা কারা ইস্তেকামাত থাকে না। আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, যেই সমস্ত ইমাম, যেই সমস্ত খতিব, যেই সমস্ত হুজুররা এতদিন পর্যন্ত ইমানের পরীক্ষায় ফেল করেছে, ওই সমস্ত খতিবদের পিছনে বাংলার জমিন আর নামাজ পড়বে না, পড়বে না, পড়বে না। প্রিয় ভাইরা আমার, এক নাম্বারটাই হলো ইয়ালামাল্লাহুল্লাযিনা আমানু, আল্লাহ জয় পরাজয় দিয়ে দেখে নিতে চান কারা কারা মোমেন। এদেশের হাজারো আলেমদেরকে নির্যাতন করা হয়েছে, জীবন দিয়েছে, কিন্তু তারা ইমানের পরীক্ষায় গোল্ডেন প্লাস পেয়েছে। চিৎকার দিয়ে বলুন ঠিক কিনা? পরীক্ষা ছাড়া লাভ আছে? এসএসসি দিলে মানুষের দাম কমে না বাড়ে? ওরে বাপরে বাপ, দেশে তো এসএসসিও নাই।
পরীক্ষা কি অবমূল্যায়ন? পরীক্ষার নাম মূল্যায়ন না অবমূল্যায়ন? আমাদের ছোট ছোট বাচ্চাগুলোকে বলা হলো তুমি অঙ্কন করো। কি অঙ্কন করো? কারো বাবার ছবি অঙ্কন করো, কারো মায়ের ছবি অঙ্কন করো। আমার স্টুডেন্টরা বলে, হুজুর রুমে ঢুকে দেখি চারদিকে শুধু বাবা আর বাবা, বাবা আর বাবা। আমি বললাম, শোনো, তোমরা তো রুমের ভিতরে বাবা দেখো, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া বাবায় ভরে গেছে। বাবাকে তুলতে তুলতে জামানার নবী বানিয়ে দিয়েছে। পাঁচ অগস্টে এই জাতি শিক্ষা দিয়ে চূড়ান্ত দেখিয়ে দিয়েছে, জোর করে কারো বাবা চাপিয়ে দিলে বাংলার জনগণ আর কোনোদিন মানে নাই, মানতেও রাজি না। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, পরীক্ষা দেওয়ার দরকার আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আহাসিবান নাস, মানুষ কি হিসাব করে নিল নাকি, কাউন্ট করে ফেললো, মনে করে ফেললো, আইয়াতরকু আইয়াকুলু আমান্না, কোন কঠিন সিচুয়েশনে গিয়ে শুধু মুখে মুখে বলেছে আমি ঈমান আনলাম, আমি ইমানদার ইমানদার। আল্লাহ বলেন পরীক্ষা ছাড়া আমি ইমানদারদেরকে আল্লাহ তাআলা পাশ করে দেই না। দীর্ঘ ষোলোটি বছরে ইমানদাররা পরীক্ষা দিয়েছে, যারা পাশ করবে তাদের জন্য জান্নাতুল ফেরদাউসের গোল্ডেন প্লাস রেজাল্টের ব্যবস্থা বলুন আছে না না? মুমিনদের জয় আর পরাজয়ের কয় কারণ? আমি তাফসির করছি, প্লিজ প্লিজ হেল্প মি, আমাকে একটু সহযোগিতা করতে হবে। মুমিনদের জয় আর পরাজয়ের কয় কারণ? ছয় কারণ। এক নাম্বার হলো ইমানের পরীক্ষা হবে। তার মানে আয়াত আমাদেরকে বুঝাচ্ছে এই বিজয় কিয়ামত পর্যন্ত থাকবে না। টুডে আর টুমোরো আবার বাংলাদেশে হায়নারা আবার চাপ সৃষ্টি করবে। ওই চাপে আল্লাহ পাক ইয়ালামাল্লাহুল্লাযিনা আমানু আবার পরীক্ষা নেবেন কারা মুমিন আর কারা কাফের। কথা বলেন ঠিক কিনা? দুই নম্বর কারণ খুবই ইম্পর্টেন্ট। আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় নাম্বার কারণ বললেন, ওয়ালিয়ালামাল্লাহুল্লাযীনা আমানু ওয়ায়াত্তাখিযু মিনকুম শুহাদা ওয়াল্লাহু লা ইউহিব্বুয যালিমিন। দ্বিতীয় নাম্বার কারণটা আল্লাহ ইয়াত্তাখিযু শব্দ ব্যবহার করেছেন। ও আমার তৌহিদি জনতা, ওলামায়ে কেরাম বুঝতে পেরেছে প্রথম আয়াতের অনুবাদ আল্লাহ পাক জেনে নেবেন কারা কারা ইমানদার, কারা ইমানদার না। আর দ্বিতীয় আয়াতের অনুবাদ হলো ইয়াত্তাখিযু মিনকুম শুহাদা। আল্লাহ পাক দ্বিতীয় আয়াতের ক্ষেত্রে ইয়ালামা শব্দ ব্যবহার করেন নাই। আল্লাহ বলেন নাই আমি জেনে নিব কারা কারা শহীদ হয়। আল্লাহ পাক বলেছেন বান্দারে, আমি কিছু বিশেষ ফুল, গোলাপ ফুল, আমি রব্বুল আলামিন এই সমাজের মাঝ থেকে যেই সমস্ত ফুলগুলোকে ফুটাতে চিন্তা করি, ওই সমস্ত ফুলকে ইয়াত্তাখিযু মিনকুম শুহাদা, তোমাদের মধ্য থেকে বিশেষ বিশেষ কিছু আমি আল্লাহ শহীদ বানানোর জন্য মাঝে মধ্যে মুমিনদেরকে পরাজয় দিয়ে দেয়। গতকালকের আপডেট নিউজ, ওর মামুর বাড়ি কে না বলছে এ লারা দিব, কোথায় পড়বে? এখন পড়ছে কোথায়? মামুর বাড়ির লোকজন মহা বিপদে আছে। যেই হাসিনাকে নিয়েছে সঙ্গে সঙ্গে ওই দেশের তরুণরা আমাদের দেশের তরুণদের মতো আন্দোলন শুরু করেছে। তারাও বুক পেতে দিয়েছে, সেভেন সিস্টার আর বাংলা সেভেন সিস্টার আমরা ইন্ডিয়ার সাথে রাখবো না, আমরা সেভেন সিস্টারও স্বাধীনতা চাই। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, হাসিনা শুধু আমাদের যন্ত্রণা না, হাসিনা এখন মোদিরও যন্ত্রণা হয়েছে। হাসিনাকে যে গ্রহণ করবে তার জন্যই গলার কাটা হবে। জালিমরা পৃথিবীর জন্য উপকারী হয় না। প্রতিটি জায়গায় ধুকে ধুকে আল্লাহ পাক হাসিনার মৃত্যুর ব্যবস্থা করেছে। চিৎকার দিয়ে বলুন ঠিক কিনা? ওয়ালিমাহিসাল্লাহুল্লাযিনা আমানু, আল্লাহ চান কিছু ইমানদারকে এই জায়গায় ভালো করে নিবে, কিন্তু লা ইউহিব্বুজ জালিমিন লা ইয়াহদিল কওমাজ জালিমিন, জালিম যারা তাদেরকে তো আল্লাহ পরিষ্কার করবে না। আমি এখনো লক্ষ্য করি কিছু লেসপেন্সার আছে, এ নিয়ে বিনিয়ে তারা বলে হাসিনা কি আর কম উন্নয়ন করছে? কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? মনে রাখতে হবে এ হলো জালিম। জালিমদের জন্য আল্লাহ পাক কখনো হেদায়েত দেয় না। এখন হাসিনার জন্য কি হবে? আমিরে জামাত যে ক্ষমা ঘোষণা করেছেন এই ক্ষমার মধ্যে পড়ে না, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ক্ষমা করেছেন সেই ক্ষমার মধ্যেও চোদ্দ থেকে পনেরো জন ছিলেন যারা ছিলেন জালিম। জালিমদেরকে আল্লাহ নবী মাফ করেন নাই, সুতরাং আমিরে জামাতও মাফ করার কোনো প্রশ্নই আসে না। এটাতে ঘোলা পানি পানি ঘোলা করে স্বার্থ হাসিল করার সুযোগ নাই। আমাদের স্পষ্ট বক্তব্য হলো অনতি বিলম্বে খুনি হাসিনাকে বাংলার জমিনে ফিরিয়ে আনা হোক। রাজি আছেন না নাই? আমরা চাই হাসিনা এবং হাসিনার স্পন্সররা যদি বাইতুল মুকাররমের ভিতরে ঢুকে কাবায় ধরে ধরে যেমন হত্যা করা হয়েছে, আগামীতে জালিমদেরকে বাইতুল মুকাররমে ধরে এদেশের প্রশাসন হত্যা করে ফেলবে।
ভাইরা আমার, আমার সময় কম, আমি পরবর্তী আলোচনায় যাই। আল্লাহ রব্বুল আলামিন জয় পরাজয় দেন আমাদেরকে ছয়টি কারণে। আওয়াজ দিয়ে বলুন, কয়টি কারণ? ছয়টি কারণ। এর মধ্যে তৃতীয় নাম্বার কারণ হলো আল্লাহ পাক কিছু মুমিনকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে চান, কিছু মুমিনকে জান্নাত দিতে চান। ঠিক একইভাবে ওলামায়ে কেরাম সাধারণ ক্ষমা করে সাধারণ যেই লোকগুলো তাদেরকেও জান্নাতে তারা নিতে চান, জান্নাতের দিকে পৌঁছায় দিতে চান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণ ঘোষণা করার পরেও আল্লাহ পাক কোরআনুল কারীমে একটা চমৎকার আয়াত দিলেন। আমার সঙ্গে পড়ুন, লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ। হে রাসূল, হে রাসূল, আপনি বলুন, আমি কসম করেছি, আমি কসম করেছি এই শহরের মক্কার আমি কসম করেছি। ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ, এই শহরে আপনাকে হত্যা করা মক্কার মানুষগুলো হালাল করে দিয়েছেন। কোন কোন মুফাসসির বলেন আল্লাহ নবীকে আল্লাহ পাক ডেকে ডেকে বলেন, ওগো রাসূল, হ্যাঁ আপনি তো সাধারণ ক্ষমা দিলেন, উদ্দেশ্য হলো আপনি চান কিছু লোক ভালো হয়ে যাক। আমি আল্লাহ পাক সূরাতুল বালাদ নাজিল করে আপনাকে বললাম ওয়া আনতা হিল্লুম বিহাদাল বালাদ, এই হারাম শরীফ এই জায়গায় আমি মারামারি নিষিদ্ধ করে দিয়েছি। কিন্তু রাসূল শুনুন শুনুন শুনুন, আজকের দিনে আপনি ক্ষমা করলেও আমি আল্লাহ পাক ওদেরকে ক্ষমা করছি না, আপনার জন্য হালাল করে দিলাম। এই মক্কায় কেউ যদি আজকে ঢুকে যায়, আপনি মনে চাইলে তাকেও আপনি আজকে হত্যা করে দিতে পারেন। সুতরাং আমিরে জামাতের বক্তব্যের দুটি পাঠ, একটি হলো তিনি সাধারণ ক্ষমা দিয়েছেন, কিন্তু যারা অপরাধী তার পরিবার যদি মামলা করে তাহলে বলুন বিচার হবে কি হবে না? এরপর ওয়াম হাকাল কাফিরিন, চতুর্থ নাম্বার আল্লাহ পাকের উদ্দেশ্য হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন কাফেরদেরকে ধ্বংস করে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমরা লক্ষ্য করছি সাম্প্রতিক সময় পনেরোই আগস্টের আগে যাদের গর্জনার হুঙ্কারে মানুষ রাস্তায় নামতে পারত না, এখন তারা নিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। ইয়ামহাক শব্দের অর্থ হচ্ছে আল্লাহ পাক কাফেরদেরকে পৃথিবী থেকে একেবারে চিরজনমের মতো নিঃশেষ করে দিতে চায়। দীর্ঘ ষোলোটি বছর বিগত সরকার ক্ষমতায় ছিল, আমার বিশ্বাস কারণ একটাই ছিল, কারণ একটাই ছিল, আল্লাহ পাক এই দলটিকে পৃথিবী থেকেই মূলত নিচ্ছিন্ন করে দিতে চান। কথা বলেন ঠিক কিনা? কারণ যার বাড়াবাড়ির পরিমাণ যত বেশি, তার নিচ্ছিন্ন হওয়াটাও তত বেশি। আমরা দেখেছি নমরুদ ইয়ামহাকাল কাফিরিন একেবারে নিচ্ছিন্ন হয়ে গেছে, ফেরাউন একেবারে নিচ্ছিন্ন হয়ে গেছে। সর্বশেষ আমরা যেই দৃশ্যটা দেখেছি, ইয়াজিদ হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে সপরিবারে হত্যা করেছে। আমরা দেখেছি ইয়াজিদের বংশের কোনো মানুষ পৃথিবীতে আর কোনো জায়গায় নেতৃত্বে নাই। আল্লাহ পাকের চতুর্থ নাম্বার কারণ হলো আল্লাহ রব্বুল আলামিন আর ওই সমস্ত কাফেরের বংশে কোনো নেতৃত্ব তৈরি করবে না। আমার দৃঢ় বিশ্বাস, দীর্ঘ ষোলোটি বছর যারা নির্যাতন এবং নিপীড়ন চালিয়েছে তাদের বংশে অন্তত আল্লাহ বাংলাদেশে আর কোনো শাসন ক্ষমতা দিবে না, দিবে না, দিবে না ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আমি এক্ষণে ছেড়ে দিব, এক্ষুনি আপনাদের সামনে দু একটা কথা বলছি, প্লিজ। আমরা শায়েকের কথা শুনতে আসছি আজকে। লাইটের দায়িত্বে যারা আছেন লাইটগুলো ঠিক করে দেন। আমরা ক্যামেরাম্যান ভাইদের সঙ্গে রাগারাগি করবো না কেউ, ভাই তাদেরও প্রয়োজন আছে, প্লিজ সব ঠিক হয়ে যাবে। একটু আমি এক মিনিট বলে শেষ করছি। আমাদের আমাদের বিগত দিনে যে যুবক ভাইরা আন্দোলন শুরু করেছে, আমার একটি অ্যানালাইজ হলো, এই যুবক ভাইরা যে আন্দোলন শুরু করেছে মূলত এটি গাজওয়ায়ে হিন্দের সূচনা করে দিয়েছে তারা। কথা বলতে হবে ঠিক কিনা? আল্লাহ নবী বলছেন দুটি দলকে আমি জান্নাত দিব, ইসাবাতুন গাজওয়াতুল হিন্দা। নবী বলছেন এক নাম্বারটাই হলো যারা এই গাজওয়ায়ে হিন্দে অংশগ্রহণ করবে। অলরেডি সেভেন সিস্টার বিভক্ত করার আন্দোলন শুরু হয়েছে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আমার আবু সাঈদ আমার মুগ্ধের রক্তের মাধ্যমে শুধু বাংলার জমিন না, আগামীর ভারত উপমহাদেশ আল্লাহর কোরআন দিয়ে চলবে, চলবে, চলবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, প্রিয় ভাইরা আমার, আমাদের এই সংগ্রামী শেষ সংগ্রাম না, সর্বশেষ আমার দ্ব্যর্থহীন বক্তব্য, আমাদের আবু সাঈদ মুগ্ধ শুরু করেছে মাত্র, আগামীতে আমাদের আরো বড় সংগ্রাম করতে হবে। ভারত জয় করে ভারতের নরেন্দ্র মোদীকে রাজপ্রাসাদ থেকে নামিয়ে দেওয়ার জন্য বাংলার দামাল ছেলেরা আর একটি সংগ্রাম করে আবু সাঈদের মতো কারা কারা বুক পেতে রাজি আছো, হাত উত্তোলন আল্লাহকে দেখাও। আল্লাহ পাক কবুল করুন, বলে আমিন। এটা আওয়াজ দিয়ে বলেন আমিন। আমরা সম্পদ জীবন দিয়ে আল্লাহকে পেতে চাই, সম্পদও দিব জীবনও দিব, রাজি আছে না নাই? মেহমানকে বসায় রেখে আলোচনার কোনো ইচ্ছা নাই।